হ্যালো সবাইকে, আজকে আমি তোমাদের পরমাণু নিয়ে আলোচনা করব। অর্থাৎ আজকে আমাদের যে বিষয় সেটা হচ্ছে যে আয়ন নিয়ে, অর্থাৎ আয়ন জিনিসটাকে আমরা একদম পুরো ডিটেলসে জিরো থেকে একদম শুরু করব, ঠিক আছে? তো তার আগে আমরা আয়নে যাওয়ার আগে তোমাদেরকে একটা জিনিস বলে রাখি, যেটা হচ্ছে যে পরমাণু। পরমাণু সম্পর্কে তোমাকে আইডিয়া রাখতেই হবে। যদি পরমাণু সম্পর্কে তোমার আইডিয়া না থাকে তাহলে কিন্তু তুমি আয়ন জিনিসটা বুঝতে পারবে না। সেই জন্য আগে থাকতেই বলে দিচ্ছি যে তোমরা যারা দেখোনি ভিডিওগুলো, অর্থাৎ পরমাণু সম্পর্কে যে ধারণা একদম জিরো থেকে শুরু করে আলোচনা করা রয়েছে, তো তোমরা যারা দেখোনি তারা প্লেলিস্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নেবে, ঠিক আছে? অর্থাৎ পরমাণু জিনিসটা সম্পর্কে ডিটেলস আইডিয়া দেওয়া আছে। তো আজকে আমরা আয়নে যাওয়ার আগে আণবিক ভর নির্ণয়, অর্থাৎ কিছু কিছু এলিমেন্ট বা কম্পাউন্ড আমরা নেব যেগুলোর আয়নিক ভর বা আণবিক ভরটা আমরা নির্ণয় করব, ঠিক আছে? তো প্রথমে এটা ক্যালসিয়াম অক্সাইড। তো তোমরা ভিডিওটা পোজ করে বলো এটার আণবিক ভর কত হবে। আণবিক ভর বলতে গেলে কি, এটা কিন্তু পারমাণবিক ভর নয়। কেন পারমাণবিক ভর? আচ্ছা স্যার, আণবিক ভর এবং পরমাণু ভরের মধ্যে পার্থক্য কি? তো আণবিক ভর মানে হচ্ছে যে অনু, ঠিক আছে? এই যে অনু, অনু সম্পর্কে মোটামুটি একটা আইডিয়া যদি আমরা বলি, এটা সম্পর্কে আলোচনা করে নিয়েছি, তবুও একটুখানি বলছি যে পরমাণুযুক্ত পরমাণু, অর্থাৎ এ মানে অ্যাটম, ঠিক আছে, মানে পরমাণু, পরমাণু পরমাণু মিলে কি তৈরি করে? মলিকিউল তৈরি করে বা অণু তৈরি করে, ঠিক আছে? মলিকিউল মানে অণু। তাহলে এখানে দেখো যে পরমাণু পরমাণু মিলে কি তৈরি করছে, মানে মলিকিউল তৈরি করছে বা অণু তৈরি করছে। তাহলে এখানে দেখো যে এইটা কি আছে, একটা পরমাণু ক্যালসিয়াম, আর এটা কি আছে, অক্সিজেন আছে, অক্সিজেন একটা পরমাণু। তাহলে পরমাণু আর পরমাণু মিলে এটা তৈরি হয়েছে, তার মানে কি এটা কি পরমাণু রয়েছে? এটা পরমাণু নয়, কি রয়েছে? এটা মলিকিউল রয়েছে, ঠিক আছে, অর্থাৎ অণু রয়েছে। তাহলে এই অণু, তাহলে একে কি আমি এর ক্ষেত্রে কি আমি বার করতে পারবো পারমাণবিক ভর? পারমাণবিক ভর কিন্তু বেরোবে না। তাহলে কি বেরোবে? এর ক্ষেত্রে আণবিক ভরটা বেরোবে, ঠিক আছে? তো এরকম কিছু কিছু আমরা কম্পাউন্ড নেব এক্সাম্পল হিসাবে, যেগুলোর আণবিক ভর আমরা বার করব, ঠিক আছে? অর্থাৎ তোমরাও চেষ্টা করবে ভিডিওটা পোজ করে যে বার করতে পারছো কিনা। দেখো এখানে দেখো যদি আমরা বলি ক্যালসিয়ামের ক্ষেত্রে আমরা যেটা পাবো সেটা হচ্ছে যে 40 ইউ, ঠিক আছে? তাহলে এখানে দেখো ক্যালসিয়ামের ক্ষেত্রে আণবিক ভর, এটা হচ্ছে কি পারমাণবিক ভর, ঠিক আছে? পারমাণবিক ভর 40, আর অক্সিজেনের ক্ষেত্রে কি পাই আমরা 16 পাই। তাহলে এখানে বলো এর আণবিক ভর কত হবে, ঠিক আছে? অর্থাৎ মলিকুলার মাস কত হবে বলো, মলিকুলার মাস। তাহলে সিম্পল ক্যালকুলেট করে নেবো। এখানে দেখো ক্যালসিয়াম একটা রয়েছে, তার মানে কি আমি এখানে 40, এখানে গুণ কিছু হলো না, কারণ কি গুণ কেন হলো না, কারণ একটা ক্যালসিয়াম রয়েছে সেই জন্য 40 হলো। এখানে অক্সিজেনও কতগুলো রয়েছে, একটা আছে, একটার জন্য কি হয় 16 হয়, তাহলে 16 বসিয়ে দিলাম। এইটাকে যদি আমি যোগ করি তাহলে কত পাবো, 4 আর 1 5, আর এখানে 6, 56, 56 ইউ পেয়ে গেলাম। এটা হচ্ছে কি আমাদের মলিকুলার মাস বা আণবিক ভর, ঠিক আছে, আণবিক ভর। সেম একই রকমভাবে বলো এটার ক্ষেত্রে কি হবে, C6H12O6, বলো এটার ক্ষেত্রে কি হবে। এটার যদি আমরা বলে দিই এই কার্বনের ক্ষেত্রে আমরা কি পাবো? 12 পাবো, ঠিক আছে। অক্সিজেনের ক্ষেত্রে কি হয়? 1 হয়, এবং মানে অক্সিজেনের ক্ষেত্রে 16 হবে, হাইড্রোজেনের ক্ষেত্রে 1 হবে, ঠিক আছে। তাহলে এখানে দেখো বার করো সবগুলো, দেখো বলে দিয়েছি কার্বনের জন্য কত হচ্ছে 12, অর্থাৎ পারমাণবিক ভর বলে দিলাম। এবার এগুলোকে কি করবে? সিম্পল যোগ করে নেবে। তাহলে যোগ করলে কত পাবে? দেখো এখানে কার্বন রয়েছে 6টা, তাহলে এভাবে বলো, ভিডিওটা পজ করে বলো এটার ক্ষেত্রে কত হবে। সেম একই রকমভাবে যদি আমরা দেখি তাহলে দেখো এইটার সাথে এইটা মেলাও, ঠিক আছে, দেখো বের হচ্ছে কিনা। তাহলে এখানে 6টা আছে কার্বন, তাহলে 6টা কার্বন এরকমভাবেও লিখতে পারো তুমি। এখানে 12টা হাইড্রোজেন, ঠিক আছে, আর এখানে কি রয়েছে? 6টা অক্সিজেন রয়েছে, ঠিক আছে। এবার এইগুলোকে যোগ করো, তাহলে 6 একটা কার্বনের জন্য কত হয়? 12 হয়, ঠিক আছে। এখানে 12 একটা হাইড্রোজেন রয়েছে, তার মানে কি 1। এখানে 6টা অক্সিজেন রয়েছে, তাহলে 6 × 16, ঠিক আছে। এবার এটাকে যোগ করে নেবে, তাহলেই হয়ে যাবে। তাহলে এখানে দেখো যোগ করলে কত পাবে? 6 2 12 2 6 আর 1 7 72 প্লাস 12 প্লাস এটা কত হচ্ছে? 6 6 36 আর 6 আর 3 9 96, ঠিক আছে। এবার এটাকে যদি আমরা যোগ করি কত হচ্ছে? 72 12 96, ঠিক আছে। এটা শূন্য হয়ে যাচ্ছে, 2 2 4 আর 6 10 0 9 10 17 18 হচ্ছে। তাহলে এটা কত পাবো আমরা? 180। তোমরা সবাই জানো যে এই C6H12 এর ক্ষেত্রে কত হয়? 180 হয়, ঠিক আছে। তাহলে আমাদের 180 বেরিয়ে গেল, ঠিক আছে। তাহলে গ্লুকোজের ক্ষেত্রে আমাদের বেরিয়ে গেল। তাহলে এইভাবেই কি করতে হবে? বার করতে হবে, বুঝতে পেরেছো? তাহলে আণবিক ভর বুঝতে পারছো, এইটা কিন্তু পারমাণবিক ভর নয়। কেন পারমাণবিক ভর নয়? এখানে দেখো অনেকগুলো কিন্তু অ্যাটম রয়েছে, অর্থাৎ পরমাণু রয়েছে, তাহলে অনেকগুলো পরমাণু মিলেই তৈরি হয়েছে, সেই জন্য এটাকে কি বলছি আমরা? আণবিক ভর বলছি বা অণু বলছি, ঠিক আছে, মলিকিউল বলছি। তাহলে সেম একই রকমভাবে যদি আমরা বলি, এটা বলো কত হবে? একটা কঠিন একটা নিয়ে নিই, ধরে নাও যে CuSO4.5H2O, ঠিক আছে। তাহলে এইটার ক্ষেত্রে কি বলো? এইটাকে কি বলা হয়? তুতে বলা হয়, ঠিক আছে, তুতে। তাহলে তুতের ক্ষেত্রে কি হবে? এটা সবাই জানো যে এটাকে কি বলা হয় ইংরেজিতে যদি বলি তাহলে ইংরেজিতে কি হয়? এটা ব্লু ভিট্রিয়ল হয়, তাই তো? বা এটাকে যদি আমি রাসায়নিক নাম বলি, রাসায়নিক নাম কি হচ্ছে? হাইড্রেটেড কপার সালফেট, ঠিক আছে। কেন হাইড্রেটেড? তার কারণ হচ্ছে যে এখানে জল রয়েছে, তাই জন্য এটা হাইড্রেটেড হচ্ছে, ঠিক আছে। তাহলে হাইড্রেটেড কপার সালফেট এটা বা তুতে যেটাকে আমরা বলছি, ঠিক আছে। তুতের রং কেমন হয় যদি বলা হয় তাহলে তুতে কেমন দেখতে হয়? নীল রঙে দেখতে হয়। তাহলে এর ক্ষেত্রে বলা কত হবে অ্যাটমিক মাস? এটা তোমরা আমাকে কমেন্ট করে জানাও। অ্যান্সার যদি তোমাদের 149.5 চলে আসে তাহলে কি হবে? মিলে গেছে, ঠিক আছে। তো এখানে বলে দিই কপারের ক্ষেত্রে কত পাবে? 63.5 পাবে, ঠিক আছে, 63.5। সালফারের ক্ষেত্রে মানে পারমাণবিক ভর কত? পারমাণবিক ভর হচ্ছে 32, অক্সিজেনের তো তোমরা জানোই 16, একটু আগে বার করলাম, হাইড্রোজেনের জানো, অক্সিজেনের জানো। তাহলে এইগুলোকে যোগ করবে। এবার প্রশ্ন হচ্ছে যে স্যার এখানে তো সিম্পল রয়েছে, এখানে কেন ডট দিয়ে রয়েছে? তাহলে ডট মানে কি আমি এখানে গুণ করব? না না, গুণ করতে হবে না, সিম্পল। তাহলে আমি যদি একটুখানি দেখিয়ে দিই, তাহলে এখানে দেখো যে একটা কপার রয়েছে, তার মানে কি কপার, একটা কপার প্লাস একটা সালফার প্লাস 4টে অক্সিজেন। এইখানে দেখো যে ডট আছে, ডটের জায়গাতে তুমি কি করবে, প্লাস লিখবে, ঠিক আছে, সিম্পল। তারপরে কি করবে, 5 দিয়ে দেবে, 5 রয়েছে সেই জন্য 5 বসালাম। এবার এইটাকে ব্র্যাকেটের মধ্যে রাখবে, রেখে কি করবে, এখানে দুটো হাইড্রোজেন রয়েছে, ঠিক আছে, দুটো হাইড্রোজেনের জন্য যদি আমি বসিয়ে দিই একবারে তাহলে 2 × 1 হচ্ছে, ঠিক আছে, দুটো হাইড্রোজেন, একটা হাইড্রোজেনের জন্য 1 হয়, আর প্লাস এখানে কি রয়েছে, একটা অক্সিজেন রয়েছে, তার মানে কি পাবো, 16 পাবো। তাহলে এইটাকে যোগ করবে, অর্থাৎ আমি যদি বসিয়ে দিই তাহলে এখানে দেখো 1 × 63.5, ঠিক আছে, প্লাস 1 × 32 প্লাস 4 × 16 প্লাস 5 × 18, ঠিক আছে, 2 আর 16 18 হয়ে যাচ্ছে। তাহলে এইটাকে যোগ করলে পরে কত পাবে, 149.5 ইউ পাবে, ঠিক আছে। তাহলে এইভাবেই বেরোবে, বুঝতে পেরেছ? কপারের ক্ষেত্রে পারমাণবিক ভর কত হচ্ছে 63.5, আর সালফারের ক্ষেত্রে কত 32, অক্সিজেনের ক্ষেত্রে তোমরা তো জানো 16। তাহলে এইভাবে আমাদের কি হচ্ছে, আণবিক ভরগুলো বেরোচ্ছে। তাহলে তোমাকে প্রশ্ন কিভাবে আসবে, প্রশ্নতে ধরে নাও যে বলে দিল এটা, এটা খুব ইম্পর্টেন্ট, এটা তোমাকে জিজ্ঞেস করতে পারে যে তোমাকে বলে দিল যে ব্লু ভিট্রিয়ল কি বা তুতে কি, তুতের রাসায়নিক নাম কি, তুতের সংকেতটা লিখো, তুতে দেখতে কেমন হয়, নীল রঙের হয়, ঠিক আছে। তাহলে এইভাবেই তোমরা এগুলো ক্যালকুলেট করবে। তো এইটা গেল কি আমাদের আণবিক ভর। এরপরে আমরা দেখব আয়ন জিনিসটা কি। তো দেখো এইগুলো কি সবগুলোই আমাদের পরমাণু মিলে তৈরি হচ্ছে, তাই তো? পরমাণু মিলে তৈরি হচ্ছে, অর্থাৎ আমরা যদি বলি যে প্রথমে ক্যালসিয়াম অক্সাইড নিয়েছিলাম, তো ক্যালসিয়াম অক্সাইডের ক্ষেত্রে যদি বলি তাহলে এখানে বলো কতগুলো পরমাণু রয়েছে। তাহলে এখানে দেখতে পাচ্ছি যে এখানে একটা ক্যালসিয়াম রয়েছে আর এখানে একটা অক্সিজেন রয়েছে, ঠিক আছে। তাহলে 1 + 1 মিলে কত হবে, 2 হবে। তাহলে দুটো পরমাণু রয়েছে, তাহলে পরমাণুর সংখ্যা কত, অ্যাটমের নাম্বার কত বা পরমাণুর সংখ্যা কত, নাম্বার অফ অ্যাটম বা অ্যাটম নাম্বার যদি লিখি, নাম্বার অফ অ্যাটম লিখে নাও, নাম্বার অফ অ্যাটম কত হবে, 2 হবে। কেন 2 হলো, দুটো পরমাণু মিলে তৈরি হয়েছে সেই জন্য। তাহলে তোমাকে এখানে দিয়ে দিতে পারে যে পরমাণুর সংখ্যা কতগুলো রয়েছে, তাহলে পরমাণুর সংখ্যা কতগুলো বার করে এইভাবে দিতে পারে, ঠিক আছে। তাই এখানে দেখো যে পরমাণু মিলে কি তৈরি করছে, অণু তৈরি করছে, এটা সম্পর্কে আমাদের আগে থাকতে আইডিয়া ছিল। তো এরপরে আমরা দেখবো আয়ন। তো দেখো যে আমরা যদি অক্সিজেনকে নিই, অক্সিজেন বা সাধারণত তুমি সোডিয়াম নিয়ে নাও। সোডিয়াম কেন নিলাম, তার কারণ হচ্ছে যে সোডিয়াম ক্লোরাইড বা খাবার লবণ, যেটা আমরা সবাই চিনি, তাই তো, NaCl, এটা সবারই মোটামুটি ধারণা রয়েছে। তাহলে এখানে দেখো যে প্রথমে আমরা সোডিয়াম নিচ্ছি, তো সোডিয়ামটা কি? সোডিয়ামটা হচ্ছে একটা অ্যাটম, তাই তো? এটা হচ্ছে কি একটা অ্যাটম বা পরমাণু। তাহলে এই যে অ্যাটমটা রয়েছে, এই অ্যাটমটাকে কি ভাঙতে পারবো? পরবর্তীকালে বিজ্ঞানীরা, অর্থাৎ আমরা প্রথমে কি জেনেছিলাম, প্রথমে জেনেছিলাম যে পরমাণুকে কিন্তু ভাঙা যায় না, ঠিক আছে? কিন্তু পরবর্তীকালে যখন আরও ভালো উন্নত মানের যন্ত্রপাতি এলো, তখন দেখা গেল যে পরমাণুকে কিন্তু ভাঙা যাচ্ছে। এই পরমাণু থেকে কি কি পাচ্ছি আমরা? নিউট্রন পাচ্ছি, নিউট্রন পাচ্ছি, প্রোটন পাচ্ছি, প্রোটন আর ইলেকট্রন পাচ্ছি, ঠিক আছে, ইলেকট্রন। তো তার মধ্যে যদি আমরা বলি চার্জ নিয়ে একটুখানি বলি, তো প্রোটন হচ্ছে কি পজিটিভ চার্জ আর ইলেকট্রন হচ্ছে নেগেটিভ চার্জ, আর এটা হচ্ছে নিউট্রনটা হচ্ছে নিউট্রাল, ঠিক আছে। এর আবিষ্কারের পেছনে অনেক কাহানি রয়েছে, সেগুলোতে আমরা আসছি না, সেগুলো তোমরা একটুখানি পড়ে নেবে। তো জাস্ট মনে রাখো যে অ্যাটমকে ভাঙলে পরে আমরা কী কী পাবো, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন পাবো, ঠিক আছে। এবার দেখো যে এই যে সোডিয়ামের যদি আমরা দেখি, সোডিয়ামের ক্ষেত্রে আমরা কি পাবো, আমরা যদি পারমাণবিক ক্রমাঙ্ক অনুযায়ী দেখি তাহলে সোডিয়াম কোথায় আছে, 11 নম্বরে আছে, ঠিক আছে, 11 নম্বরে রয়েছে। অর্থাৎ সোডিয়ামের পারমাণবিক ক্রমাঙ্ক কত, 11, ঠিক আছে, 11। তাহলে এখানে দেখো যে 11 যখন হচ্ছে তাহলে এ কি করতে পারে, এর কি কি থাকতে পারে? এর ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে এর ক্ষেত্রে কি আছে, 11টা প্রোটন আছে, 11টা ইলেকট্রন আছে, ঠিক আছে, 11টা প্রোটন আছে, 11টা ইলেকট্রন আছে। এবার বলো এখান থেকে যদি এক দুটো মানে ইলেকট্রন বা প্রোটন যদি বেরিয়ে যায় তাহলে কি হবে? এক দুটো যদি ইলেকট্রন বা প্রোটন যদি বেরিয়ে যায় তাহলে আমরা কি পাবো, এখানে একটা যে কোনো একটা কমে যেতে পারে, তাই তো? যদি আমাদের ইলেকট্রন বেরিয়ে যায় তাহলে ইলেকট্রন কমে যাচ্ছে, যদি প্রোটন বেরিয়ে যায় তাহলে প্রোটন কমে যাচ্ছে, ঠিক আছে। তাহলে বলো এখানে ধরে নাও যে আমাদের কি রয়েছে, সোডিয়াম রয়েছে, সোডিয়ামের কি কি রয়েছে দেখলাম, 11টা প্রোটন আছে, 11টা ইলেকট্রন আছে, ঠিক আছে। প্রোটনের পজিটিভ চার্জ আর ইলেকট্রনের নেগেটিভ চার্জ, শুধু কি এইগুলোই রয়েছে? এর মধ্যে নিউট্রনও রয়েছে, নিউট্রনের চার্জ কি নিউট্রাল বা নিস্তড়িত, সেই জন্য নিউট্রনটা আমরা নিচ্ছি না, ঠিক আছে। তাহলে এখানে বলো যে যদি আমাদের সোডিয়াম থেকে একটা ইলেকট্রন বেরিয়ে যায়, ঠিক আছে, একটা ইলেকট্রন যদি বেরিয়ে যায় তাহলে বলো কি হবে? এখান থেকে একটা ইলেকট্রন যদি বেরিয়ে যায় তাহলে আর কতগুলো পড়ে থাকবে, 10টা ইলেকট্রন পড়ে থাকবে, তাই তো? অর্থাৎ এখানে কতগুলো চার্জ ছিল, পজিটিভ চার্জ ছিল 11টা, ঠিক আছে, এখানেও কতগুলো ছিল, 11টা ইলেকট্রন বা নেগেটিভ চার্জ ছিল, ঠিক আছে। তাহলে একটা যদি কমে যায় তাহলে এখানে আর কতগুলো থাকলো, 10টা নেগেটিভ চার্জ থাকলো, ঠিক আছে, 10টা নেগেটিভ চার্জ থাকছে। এবার বলো কার দল ভারী? এখানে দেখো 11টা, এখানে 10টা রয়েছে, তার মানে কি যদি আমাদের একটা ইলেকট্রন বেরিয়ে যায় তাহলে কি দেখতে পাচ্ছি যে একটা ইলেকট্রন বেরিয়ে যাওয়ার জন্য নেগেটিভের ভারটা কমে গেল। তাহলে আমি যদি 11 থেকে 10 বাদ দিই তাহলে কত পাবো, +1 পাবো, ঠিক আছে, তার মানে কি হয়ে যাবে এখানে Na+ হয়ে যাবে। ক্লিয়ার হয়েছে? তাহলে এখানে দেখো যে একটা ইলেকট্রন বেরিয়ে গেল, দিয়ে কি হয়ে গেল, পজিটিভটা বেশি হয়ে যাচ্ছে। এবার এটাকে লিখতে হবে কিভাবে, এটাকে লিখবো কিভাবে আমরা, এখানে আমরা এইভাবে লিখবো, মাথায় বসিয়ে দেবো যতগুলো ইলেকট্রন বেরোলো, ঠিক আছে। এবার উল্টোটা যদি হয়, উল্টোটা ধরে নাও কি হবে, ইলেকট্রন যদি নেয়, ঠিক আছে, ইলেকট্রন যদি নেয় তাহলে বলো কি হবে, এখানে ছিল কতগুলো, 11টা ছিল, 11টা ছিল, ঠিক আছে, 11টা ছিল, 11টা ছিল, তাহলে 11 আর 11টা ইলেকট্রন আর প্রোটন ছিল 11টা 11টা। এবার বলো কি হচ্ছে, একটা ইলেকট্রন এক্সট্রা আসছে, তাই তো, এক্সট্রা যদি আসে তাহলে কি হবে, এখানে একটা এক্সট্রা বেড়ে গেল, তাহলে বলো এখানে কতগুলো হয়ে গেল, 12টা মাইনাস হয়ে গেল, আর প্লাস আছে কতগুলো, 11টা। তাহলে কার যদি আমি এটাকে যোগ বিয়োগ করি তাহলে কত পাবো, -1 হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এইটাকে আমরা কি লিখবো, Na- লিখবো। ক্লিয়ার হয়েছে? তাহলে এই এখান থেকে দেখো একটা ইলেকট্রন গৃহীত হচ্ছে বা বর্জিত হয়ে যে চার্জযুক্ত পরমাণু তৈরি হচ্ছে সেটাকে আমরা কি বলবো, আয়ন বলবো, ঠিক আছে। ইলেকট্রন গ্রহণ বা বর্জনের ফলে যে পরমাণুর মধ্যে যে ধনাত্মক বা ঋণাত্মক চার্জ আসে সেটাকে কি বলছি আমরা, আয়ন বলছি, ঠিক আছে। তাহলে ইলেকট্রন গ্রহণ বা বর্জনের মাধ্যমে কি তৈরি হচ্ছে, আয়ন তৈরি হচ্ছে। এবার বলো এই যে ইলেকট্রন গ্রহণ বা বর্জন, ঠিক আছে, কেন হচ্ছে, এমনি এমনি কি করছে, কিছু দরকার আছে নিশ্চয়, কেন করবে এই ইলেকট্রন গ্রহণ বা বর্জন, এটা কেন করবে, প্রশ্ন হচ্ছে এটাই। তোমরা যদি বলো তাহলে বলো যে কেন, যদি প্রশ্নের উত্তর খুঁজতে যাই তাহলে কি দেখতে পাবো, এই যে কোশ্চেনটা আমি লিখেছি এইটা চলে আসবে, ঠিক আছে। অর্থাৎ কেন পরমাণু একসাথে থাকে, এই প্রশ্নের মধ্যেই কি থাকছে, আমাদের আয়ন জিনিসটা লুকিয়ে থাকছে। এবার বলো যদি আমরা এখানে বলি যে আয়ন কত রকমের, আয়ন হচ্ছে দুই রকমের, ঠিক আছে। আগে ভাগগুলো বলে দিই, তারপরে আমরা এই প্রশ্নের উত্তরে আসবো। তাহলে আয়নটা কত রকমের হচ্ছে, একটা হচ্ছে কি ক্যাটায়ন, ঠিক আছে, ক্যাটায়ন, আর একটা হচ্ছে কি অ্যানায়ন। এবার বলো অ্যানায়ন আর ক্যাটায়নটা কি, ঠিক আছে, অ্যানায়ন আর ক্যাটায়নটা কি। তাহলে এই যে অ্যানায়ন বা ক্যাটায়ন যদি আমরা দেখতে চাই তাহলে দেখো ক্যাটায়ন, ঠিক আছে, ধরে নেওয়া হচ্ছে আমরা কি দেখতে পেয়েছিলাম, একটা সোডিয়াম কি করছে Na+ তৈরি করছিল, ঠিক আছে, আর একটাতে কি দেখতে পেলাম Na- তৈরি হচ্ছিল, ঠিক আছে। এবার বলো এখানে কোনটাতে ইলেকট্রন গ্রহণ হয়েছে, কোনটাতে ইলেকট্রন বর্জন হয়েছে। কোনটাতে ইলেকট্রন গ্রহণ হয়েছে দেখতে পাচ্ছি এইটাতে ইলেকট্রন গ্রহণ হয়েছে, সেই জন্য কি হয়ে যাচ্ছে, মাইনাসটা বেশি হয়ে যাচ্ছে। তাহলে ইলেকট্রন গ্রহণ হয়েছে কোথায়, এইখানটায়, ঠিক আছে। এবার বলো যদি ইলেকট্রন গ্রহণ হয় তখন সেটাকে কি বলবো আমরা, অ্যানায়ন বলবো, ঠিক আছে। অর্থাৎ মাইনাস যদি থাকে মাথায়, মাথায় মাইনাস থাকা মানে কি ইলেকট্রন গৃহীত হয়েছে, তাহলে সেটা কি হয়ে যাবে, অ্যানায়ন হয়ে যাবে। আর যদি পজিটিভ থাকে তাহলে কি দেখতে পাবো, এটা হচ্ছে কি ক্যাটায়ন। ক্যাটায়ন মানে কি ইলেকট্রন কেটে দেবে, অ্যানায়ন মানে কি ইলেকট্রন আনবে, এইভাবে মনে রাখতে পারো, ঠিক আছে। ক্যাটায়ন মানে কি ইলেকট্রন ছেড়ে দেবে, আর অ্যানায়ন মানে কি আনবে, অ্যান আন অ্যানায়ন, ঠিক আছে, অর্থাৎ ইলেকট্রন আনবে। তাহলে এখানে দেখো যে ক্যাটায়ন অ্যানায়ন পেয়ে গেলাম, ঠিক আছে। এবার এর মধ্যে কি থাকে, ভাগ থাকে, আয়নের মধ্যে ভাগ থাকে, যেমন দুটো ভাগ থাকে, যেমন তুমি ধরে নাও যে সিম্পল আয়ন, ঠিক আছে, সিম্পল আয়ন, আর কি পাবো আমরা, কম্পাউন্ড আয়ন পাবো, ঠিক আছে, বা কম্পাউন্ড বা পলি অ্যাটমিক আয়ন পাবো, ঠিক আছে। পলি অ্যাটমিক আয়ন লিখে নাও তাহলেই হবে, পলি অ্যাটমিক আয়ন। এবার বলো যে স্যার এগুলো কি, সিম্পল আয়নটা কি আর পলি অ্যাটমিক আয়নটা কি? পলি মানে কি, দেখো পলি মানে কি অনেকগুলো, অ্যাটম মানে কি, অ্যাটম মানে কি পরমাণু, আয়ন মানে কি আয়ন, ঠিক আছে। অর্থাৎ অনেকগুলো অ্যাটম যদি থাকে, এরকম যদি কোনো আয়ন খুঁজে পায় অনেকগুলো অ্যাটম নিয়ে তৈরি হয়েছে এবং তার মাথায় কোনো না কোনো চার্জ রয়েছে, সেইটাকে কি বলবো আমরা, পলি অ্যাটমিক বলবো। যেমন OH- হাইড্রোক্সাইড আয়ন, ঠিক আছে। তাহলে এখানে দেখো বা SO4 2-, এখানে দেখো যে একটা অক্সিজেন একটা হাইড্রোজেন, তাহলে এখানে একের অধিক পরমাণু রয়েছে, তাহলে একের অধিক পরমাণু থাকার জন্য এটা হয়ে যাচ্ছে কি পলি অ্যাটমিক আয়ন, ঠিক আছে। সালফেটের ক্ষেত্রে দেখো, সালফেটের ক্ষেত্রে কি রয়েছে, চারটে অক্সিজেন রয়েছে একটা সালফার রয়েছে, তার জন্য কি হয়ে যাচ্ছে এটা পলি হয়ে যাচ্ছে, পরমাণুর সংখ্যা একের বেশি পলি, সেই জন্য এটার মধ্যে কি রয়েছে চার্জ রয়েছে, সেই জন্য এটা কি হয়ে যাচ্ছে পলি অ্যাটমিক আয়ন হয়ে যাচ্ছে। এবার বলতে পারো যে এখানে আমরা যদি চার্জটাকে নিই তাহলে কত হবে, এক হবে, ঠিক আছে, -1। এখানে কত হয়ে যাবে -2 হয়ে যাবে পুরোটা, ঠিক আছে। এবার দেখো যে সিম্পল আয়নের ক্ষেত্রে যদি আমরা দেখি, সিম্পল আয়নের ক্ষেত্রে কি পাবো, যে যেগুলো আমরা দেখলাম Na+, K+, এইগুলো মাইনাস হতে পারে, Cl-, F-, এইগুলো সবগুলোই কি আমাদের সিম্পল আয়ন, মানে কি একটা পরমাণু দিয়ে তৈরি হয়েছে, ঠিক আছে, সে একটা পরমাণু দিয়ে তৈরি হয়েছে আয়নটা, সেই জন্য কি বলছি আমরা সিম্পল আয়ন বলছি। এটা কি হচ্ছে একের অধিক পরমাণু দিয়ে তৈরি হচ্ছে, সেই জন্য এটাকে আমরা কি বলছি পলি অ্যাটমিক আয়ন বলছি, ঠিক আছে। এবার দেখো যে যে প্রশ্নটা আমাদের আছে সেই প্রশ্নটার অ্যান্সারটা আমরা এবার খুঁজবো। তাই এখানে কেন তৈরি হচ্ছে প্লাস আর মাইনাস কেন তৈরি হচ্ছে সেইটা যদি আমরা দেখি, বা কেনই বা কম্বাইন হিসাবে থাকছে, কম্বাইন হিসাবে থাকছে তার কারণটা হচ্ছে যে স্টেবিলিটি, অর্থাৎ সবাই কি করে স্টেবল হতে চায়, মানুষও বলো পশু বলো সবাই কি চায় স্টেবল হতে চায়, ঠিক আছে। তাহলে সবাই মানে কি একটা বেশ সুন্দর জায়গায় বা পজিশনে যেতে চায়, তোমরা পড়াশোনা করছো তোমরা একটা সুন্দর জায়গায় যাও, ঠিক আছে, বা একটা জায়গায় স্টেবল হও। তাহলে এই যে স্টেবিলিটি জিনিসটা সেটা কি আসছে এই পরমাণুর মধ্যেও কিন্তু আসছে, তাহলে পরমাণুর মধ্যেও আসছে। তো এইখানে আমরা একটা এক্সাম্পল যদি আমরা নিই, ধরে নাও যে NaCl, এটা কেন একসাথে হলো, কেনই বা একসাথে আমরা দেখতে পাচ্ছি, কেন আলাদা আলাদা হলো না, Na কেন আলাদা হলো না, Cl কেন আলাদা হলো না, ঠিক আছে। তো এখানে যদি আমরা সাধারণতভাবে বুঝি ব্যাপারটা তাহলে কি দেখতে পাবো, দেখো সোডিয়ামের ক্ষেত্রে আমরা কি পাবো, সোডিয়ামের ক্ষেত্রে 11টা ইলেকট্রন পাবো, 11টা প্রোটন পাবো, ঠিক আছে? 11টা ইলেকট্রন 11টা প্রোটন। এক্ষেত্রে কি পাবো আমরা, 17তে ক্লোরিন হচ্ছে, তাহলে 17তে 17টা প্রোটন পাবো, 17টা ইলেকট্রন পাবো। এবার দেখো যদি আমি এদের ইলেকট্রন বিন্যাস করি, তোমরা সবাই মোটামুটি জানো যে ইলেকট্রন বিন্যাসটা, তাহলে এখানে বলো 11টার জন্য কি পাবো, 2 8 1 পাবো, ঠিক আছে? 8 2 10 আর 1 11। এক্ষেত্রেও দেখো কত পাবো, 2 8 8 2 10, আর এখানে কত হচ্ছে 7 হয়ে যাচ্ছে। সমস্ত পরমাণু কি চায়, তার বাইরে কক্ষা অষ্টকপূর্ণ বা 18টা ইলেকট্রন আনতে চায়, ঠিক আছে? তাহলে অষ্টকপূর্ণ হতে গেলে পরে একে কতগুলো ইলেকট্রন আনতে হবে বলো, কতগুলো ইলেকট্রন লাগবে একে, 7টা ইলেকট্রন লাগবে। এ যদি স্টেবল হতে চায় তাহলে কতগুলো ইলেকট্রন লাগবে, একটা ইলেকট্রন লাগবে, ঠিক আছে? তাহলে একটা ইলেকট্রন যদি দিই তাহলে এ কিন্তু স্টেবল হয়ে যাচ্ছে। এবার বলো এই যে সোডিয়ামের ক্ষেত্রে যদি আমরা দেখি, সোডিয়ামের ক্ষেত্রে বলো একটা ইলেকট্রন গ্রহণ করা বা বর্জন করা, এটা যদি আমরা গ্রহণ করা বলছি আবার, সরি, এটা হয় বর্জন করা, ঠিক আছে? তাহলে এখানে দেখো একটা, তাহলে বলো একটা ইলেকট্রন সে ছেড়ে দিতে খুব সহজেই পারবে না 8টা ইলেকট্রন গ্রহণ করতে তার বেশি শক্তির প্রয়োজন হবে, ঠিক আছে? তাহলে এখানে একটা ইলেকট্রন যদি ছেড়ে দেয়, দুটোর মধ্যে কোনটাতে বলো বেশি এনার্জি লাগবে? তাহলে এইটা সহজ হয়ে যাচ্ছে একটা ইলেকট্রন ত্যাগ করে দেওয়া 7টা গ্রহণ করার চাইতে, তাই তো? 7টা গ্রহণ করতে গেলে পরে ওকে কি করতে হবে, বেশি খাটতে হবে, কিন্তু একটা ইলেকট্রন সে সহজে ছেড়ে দিতে পারে। তাহলে এই জন্যই সে কি করে, একটা ইলেকট্রন সে ছেড়ে দেয়, ছেড়ে দিয়ে কি দেখতে পাচ্ছ, তাহলে এখানে বাইরে কক্ষ অষ্টকপূর্ণ হয়ে গেল। তাহলে একটা ইলেকট্রন ছেড়ে দিল, বাইরে কক্ষ অষ্টকপূর্ণ হয়ে গেল, 7টা ইলেকট্রন সে গ্রহণ করতে চাইলো না, কারণ 7টা ইলেকট্রন গ্রহণ করতে গেলে পরে তাকে অনেক বেশি কাজ করতে হচ্ছে, তাহলে 7টা ইলেকট্রন সে গ্রহণ করলো না। এখানে বলো যে 7টা ইলেকট্রন ছেড়ে দিতে বেশি কষ্ট হবে না একটা ইলেকট্রন গ্রহণ করতে বেশি সুবিধা হবে, ঠিক আছে? তার মানে আমরা দেখতে পাচ্ছি যে এ কম কাজ করবে, তার মানে কি 7টায় ছাড়তে গেলে পরে অনেক খাটাখাটনির ব্যাপার রয়েছে। সবাই চায় কি একটা কম খাটনির মধ্যে রেজাল্ট ভালো পেতে, তাহলে সে কি করছে, একটা ইলেকট্রন সে গ্রহণ করতে চাইছে, ঠিক আছে? তাহলে 7টা ছেড়ে দেওয়ার চাইতে সে একটা নিতে চাইছে। এবার বলো এখান থেকে এই যে একটা ইলেকট্রন, ঠিক আছে, একটা ইলেকট্রন এ ছেড়ে দিতে চাইছে আর এ কিন্তু 7টা ছাড়তে চাইছে না, একটা নিতে চাইছে, ঠিক আছে? তাহলে বলো এখান থেকে এ যদি একটা একে দিয়ে দেয় তাহলে এর কি হয়ে গেল, 8টা হয়ে যাচ্ছে, আর এ যদি দিয়ে দেয় তাহলে এর কি হয়ে যাচ্ছে, 8টা পড়ে থাকছে, তাহলে অষ্টকপূর্ণ হয়ে যাচ্ছে। তাহলে এই যে অষ্টকপূর্ণ, তাহলে দেখতে পাচ্ছি যে এই একে দিয়ে দিল, দিয়ে দিয়ে দেখা গেল কি হচ্ছে 2 8 8 হয়ে যাচ্ছে, ঠিক আছে? অর্থাৎ বাইরে কক্ষ অষ্টকপূর্ণ হয়ে যাচ্ছে, তার মানে কি এটা হয়ে যাচ্ছে কি স্টেবল, ঠিক আছে, স্টেবল বা সুস্থির। এই যদি একটা ইলেকট্রন ত্যাগ করে দেয় তাহলে কি দেখতে পাবো 2 8 পাচ্ছি, অর্থাৎ বাইরের কক্ষা অষ্টকপূর্ণ হয়ে যাচ্ছে, অর্থাৎ এটাও কি হয়ে যাচ্ছে, স্টেবল হয়ে যাচ্ছে। তাহলে দুটো স্টেবল হয়ে যাচ্ছে, তার জন্য কি হয়, একটা ইলেকট্রন ছেড়ে দিচ্ছে, দিয়ে কি হয়ে যাচ্ছে, এ Na+ হয়ে যাচ্ছে, আর এ একটা ইলেকট্রন গ্রহণ করে নিয়ে কি তৈরি হয়ে যাচ্ছে, Cl- হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এইভাবে কি তৈরি হয়ে গেল, একটা জোড় তৈরি হয়ে গেল। অর্থাৎ এখানে আমরা কি দেখতে পেলাম, স্টেবল হওয়ার জন্য কি হচ্ছে, এখানে দেখো যে Na+ আর Cl-। এবার এটা কিভাবে যুক্ত হবে, কি করবে, এর যে চার্জটা রয়েছে সেটাকে কি করবে, নিচে দেবে, এর যে চার্জটা থাকবে এটাকে নিচে দেবে, দিয়ে কি করবে, NaCl হয়ে যাবে, ঠিক আছে। অর্থাৎ এখানে একটা রয়েছে, এটা -1, আর এটা কি হয়ে যাচ্ছে +1, ঠিক আছে। দিয়ে কি তৈরি হচ্ছে আমাদের NaCl তৈরি হয়েছে। তাহলে এটাই হলো কি আমাদের একটা কম্পাউন্ড তৈরি হয়ে গেল। তাহলে এভাবে স্টেবিলিটির জন্য কি হচ্ছে, স্টেবিলিটির জন্যই পরমাণুগুলো কি হচ্ছে, একটা আরেকটার সাথে যুক্ত হচ্ছে। তাহলে ক্লিয়ার হয়েছে। চলো একটা এক্সাম্পল আরেকটা নিয়ে নিই। আমরা জানি যে ক্যালসিয়াম কার্বনেট, ঠিক আছে, Ca আর কি পাই, CO3 পাই। এখানে দেখো যে ক্যালসিয়ামের ক্ষেত্রে আমরা কি দেখতে পাই, ক্যালসিয়ামের ক্ষেত্রে চার্জ কত হয়, +2 হয়, ঠিক আছে। আর কার্বনেটের ক্ষেত্রে কি পাবো, -2 পাবো। তাহলে এখানে বলো যে ক্যালসিয়াম কার্বনেট যদি তৈরি হয় তাহলে এখানে বলো কিভাবে এরা পরস্পরের সাথে যুক্ত হবে। তাহলে আমি বলতে চাইছি কি যে Ca এই যে চার্জটা থাকবে সেটা কি করবে, এর নিচে নিয়ে আসবে, অর্থাৎ ক্যালসিয়ামের নিচে নিয়ে আসবে, অর্থাৎ এটা কি হয়ে গেল -2 হয়ে গেল। আর এটা কি হয়ে যাবে, CO3 যেটা রয়েছে তার সাথে আমাদের কি হবে, এখানে আমরা +2 করব। এবার দেখো এটা যুক্ত হয়ে গেল, সেই জন্য কি হয়ে গেল, এরা পরস্পরে নিউট্রাল হয়ে যাচ্ছে, অর্থাৎ এখানে আমাকে কোনো কিছু যুক্ত করতে হচ্ছে না, অর্থাৎ এটা কি হয়ে গেল, ক্যালসিয়াম কার্বনেট হয়ে গেল, ঠিক আছে। আরেকটা যদি দেখি তাহলে কি দেখতে পাবো, ধরে নাও যে কার্বন ডাইঅক্সাইড, ঠিক আছে, কার্বন ডাইঅক্সাইড এটা কিভাবে তৈরি হচ্ছে দেখো, এখানে আমরা দেখতে পাবো যে কার্বনের ক্ষেত্রে কি পাবো, +4 পাবো, ঠিক আছে। আর অক্সিজেনের ক্ষেত্রে কি পাবো, কার্বনের ক্ষেত্রে কি হবে, 6 কার্বন, সরি +2 হবে, +2, এর বিভিন্ন বহুরূপতা আছে, ঠিক আছে। আর অক্সিজেনের ক্ষেত্রে কি পাবো, O2 আছে, এখানে -2 হয়ে যাবে। তাহলে এখানে দেখো যে এইটা যদি দুটো থাকে তাহলে দুটোর জন্য কি হয়ে যাবে, এটা হয়ে যাবে কি 2 2 4 হয়ে যাবে, আর এটা কি হয়ে যাচ্ছে আমাদের 4 হয়ে যাচ্ছে। তাহলে এটা যদি আমরা দেখি, ক্লিয়ার হলো না তাই তো? কার্বনের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে কার্বন কখনো কখনো +2 দেখায়, 6 কার্বন তো +2 দেখায়, আবার কখনো কখনো +4 দেখায়, ঠিক আছে, 2 4, তাহলে সে 4টা বার করে দিতে পারে অথবা দুটো নিতে পারে। তাহলে এখানে দেখো যে এখানে যদি আমরা +4 নিই, এখানে কি হচ্ছে অক্সিজেনের জন্য এখানে দুটো অক্সিজেন রয়েছে, একটা অক্সিজেনের জন্য কত হয় -2 হয়, দুটোর জন্য কত হয়ে যাবে +4 -4 হয়ে যাবে। তাহলে মাইনাস আর এটা কি হয়ে যাচ্ছে প্লাস হয়ে যাচ্ছে, নিউট্রাল হয়ে যাচ্ছে, সেই জন্য কি হয়ে যাচ্ছে এটা পরস্পরের সাথে যুক্ত হয়ে গিয়ে কি তৈরি করছে, কার্বন ডাইঅক্সাইড তৈরি করছে, ঠিক আছে। তাহলে এভাবে গেল কি আমাদের আয়ন, ঠিক আছে। তাহলে আয়ন জিনিসটা যদি কাকে বলে বলি, তাহলে কাকে বলো বলো? আয়ন সম্পর্কে তো আর আইডিয়া হয়ে গেল। তাহলে আয়ন সম্পর্কে যদি আইডিয়া হয়ে যায় তাহলে আমরা কি বলতে পারি যে পরমাণু ইলেকট্রন গ্রহণ বা বর্জন করে, ইলেকট্রন গ্রহণ বা বর্জন করলে, বর্জন করার ফলে পরমাণুর মধ্যে যে চার্জ বা আধান আসে তাকে কি বলবো আমরা? আয়ন বলবো। এটা হচ্ছে কি একদম বইয়ের ভাষা নয়, একদম নিজের ভাষায়, ঠিক আছে, এইভাবে বুঝবে। তাকে আধান বা আয়ন বলে, ঠিক আছে, তাকে আয়ন বলে, ঠিক আছে। আধান এসে গেলে পরে আসে, তাকে কি বলবো আমরা? আয়ন বলবো। কোনো একটা পরমাণু ইলেকট্রন গ্রহণ করলো, দিয়ে কি করছে? নেগেটিভ হচ্ছে, ইলেকট্রন বর্জন করলো, বর্জন করার পরে কি হচ্ছে? পজিটিভ হচ্ছে। তাহলে এভাবে কি চলে আসছে? চার্জ চলে আসছে। যদি চার্জ চলে আসে তখন কি বলবো আমরা? সেটাকে আয়ন বলবো। আয়ন কত রকমের? দুই রকমের, কি কি? Cation, anion. এবার তোমাদের জন্য একটা প্রশ্ন, যেটা হচ্ছে যে একটু আগে দেখলাম যে ক্যালসিয়াম কার্বনেট দেখলাম। এবার এইটা তোমাদের হোমওয়ার্ক থাকলো যে এইটা তুমি বলো যে এর মলিকুলার মাস কত হবে বা আণবিক ভর কত, ঠিক আছে, আণবিক ভর কত এবং এর মধ্যে অ্যাটম কতগুলো রয়েছে এটাও বলো, অ্যাটম কতগুলো রয়েছে, ঠিক আছে। তো এই ছিল আমাদের আয়ন। আজকে সমস্ত প্রশ্নের অ্যান্সার আমরা পেয়ে গেলাম। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.